দর্শক, এই মুহূর্তে উপস্থিত আছি রাজশাহী কলেজের মেন ফটকের সামনে এবং এখানে রাজশাহী কলেজ ছাত্র শিবিরের উদ্যোগে আজকে যে এই মাংস বিতরণী অনুষ্ঠান আয়োজন করা হয়েছে এবং সেইটি আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব।
আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে আল্লাহ তাআলা আমরা ঈদের দিনও এখানে সমবেত ঈদের আনন্দটাকে ভাগাভাগি করার যে পরিবেশ তৈরি করে দিয়েছেন, সে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন, সারা দো জাহানের বাদশাহ, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানবের প্রতি। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। স্মরণ করছি সেই সকল ব্যক্তিদেরকে যারা পৃথিবীর লগ্ন থেকে শুরু করে আজ পর্যন্ত পৃথিবীর বুকে কোরআনের ঝান্ডাকে টিকিয়ে রাখতে গিয়ে, আল্লাহর এই জমিনে আল্লাহর বিধান কোরআন দ্বারা পরিচালিত করাতে গিয়ে বুকের তরুতাজা রক্ত ঢেলে দিতে দ্বিধাবোধ করেননি, হাসির মঞ্চে হাসতে হাসতে নিজের গলাটাকে এগিয়ে দিতে দ্বিধাবোধ করেননি, রাজপথে হাসি মুখে নিজের কপালটাকে এগিয়ে দিতে দ্বিধাবোধ করেননি। আল্লাহ তাআলা সেই সকল ব্যক্তিদেরকে শহীদি মর্যাদা দান করুক, আল্লাহুম্মা আমিন। আজকের এই আনন্দের দিনে একটি ভাইয়ের কথা খুব মনে পড়ে, আমাদের রাজশাহী কলেজেরই শহীদ, আমাদের রাজশাহী কলেজেরই সাবেক সভাপতি। একটা সময় আমাদের এই জায়গাতেই ভাই থাকতো। আপনাদের প্রতি যে তার আন্তরিকতা, ভালোবাসা, আমার আমরা যে জিনিসটা করছি একটা সময় সে ভাই এ কাজটা করতো। আল্লাহ তাআলা সেই শহীদ আলী রাহান ভাইকে শহীদ হিসেবে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। আজকের শুরুতেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে ঈদুল আজহার মোবারক জানাই সবাইকে, ঈদ মোবারক। আজকের প্রোগ্রামের শুরুতে পবিত্র কালামে পাক থেকে কোরআন তেলাওয়াত করছেন ভাই মোহাম্মদ ওয়াজেদ ভাই।
أعوذ بالله من الشيطان الرجيم.
এখানে
بسم الله الرحمن الرحيم.
ওইভাবে ব্যালেন্স পাবো না আমি।
ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول. صدق الله العظيم.
ধন্যবাদ প্রিয় ভাইকে।
সম্মানিত উপস্থিতি, আমার মা, বোন ও চাচারা, পাঁচ তারিখের আগে এভাবে আসলে অবাধভাবে আপনাদের সাথে সেভাবে মিশার সুযোগ হতো না। পাঁচ তারিখের পরে আসলে মিশার একটা সুযোগ করে দিয়েছেন। পাঁচ তারিখের পরেই একটি কথা আপনাদেরকে বলার চেষ্টা করছিলাম বা এর আগে বলেছি যে আপনারা আমাদের পরিবারের একটা অংশ, রাজশাহী কলেজ একটা পরিবার, আর আমরা এই পরিবারের সকলেই সদস্য। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজের প্রত্যেক কর্মচারীকে নিজের পরিবারের সদস্য মনে করে। তার বহিঃপ্রকাশ আপনারা আজকে দেখতে পাচ্ছেন যে এই বিশেষ দিনে আমরা প্রায় বছরের অধিকাংশ সময় তো এই কলেজ ক্যাম্পাসে থাকি, এই বিশেষ দিনেও দিনের একটা অংশ আমাদের জন্মস্থান পরিবারে কাটিয়েছি, আর দিনের আর একটি অংশ আপনারা যে আমাদের, আমরা বলি যে আপনারা আমাদের পরিবারের সদস্য, এই সদস্যর স্বীকৃতি দিয়ে এই পবিত্র এই ঈদের দিনেও আমরা আপনাদের সাথে দেখা করতে এসেছি, আপনাদের খোঁজ খবর নিতে এসেছি, ঈদের আনন্দটা ভাগাভাগি করতে এসেছি। সম্মানিত উপস্থিতি, আমরা যে এরকম আমাদের পক্ষ থেকে আপনাদেরকে পরিবারের অংশ হিসেবে যেভাবে আন্তরিকতা, যেভাবে ভালোবাসা দিয়ে রাখছি, আশা করি বিপদের মুহূর্তেও, ক্রান্তিকাল লগ্নেও আপনারা আপনাদের বড় ভাই হিসাবে, সন্তান হিসেবে আমাদেরকেও আগলে রাখবেন, এটা আশা করি। সম্মানিত উপস্থিতি, অনেকক্ষণ থেকে আপনারা আছেন, খুব বেশি কথা আমরা বলবো না। এবারে আপনাদের সামনে কথা নিয়ে আসছেন রাজশাহী কলেজের সম্মানিত সভাপতি আমার একান্ত প্রিয় ভাই মাহমুদুল হাসান মাসুম ভাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহি ওয়া সালাতু। দিন প্রতিষ্ঠার দীপ্ত কাফেলা শহীদি কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ শুভেচ্ছা ও মত বিনিময় সভায় উপস্থিত আমার প্রাণপ্রিয় রাজশাহী কলেজের সকল স্তরের ভাই এবং বোনেরা, সবার প্রতি অন্তরের অন্তরস্থল থেকে সালাম ও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকরিয়া আদায় করছি সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে এই পবিত্র ঈদুল আজহাতে আমাদের আপনাদের সাথে একত্রিত হয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সাথে আমাদেরকে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। দুরুদ এবং তাসলিমা বর্ষিত হোক মানবতার মুক্তির দূত জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় মা বোনেরা এবং ভাই ও চাচারা, আসলে খুবই আনন্দিত আমি, বিশেষ করে আজকের এই ঈদুল আজহার দিনে যে আপনাদের সাথে একত্রিত হতে পারবো, আমার একটা পরিবারের মতো আজকের এই দিনে যে আপনাদের সাথে ঈদের সুখ দুঃখ ভাগাভাগি করে যে কথা বলার সুযোগ হচ্ছে, আমি আসলে খুব আনন্দিত। কারণ দীর্ঘ ফ্যাসিজমের ফলে দীর্ঘ পনেরোটি বছর আপনাদের পাশে এসেছি, কিন্তু সেটা এসেছি চোরের মতো। রাতের অন্ধকারে আপনাদের পাশে যেতে হচ্ছে। আলোময় এই সুন্দর পরিবেশে বসে থেকে আপনাদের সাথে যে সুখ দুঃখের কথা বলবো, ঈদের আনন্দ ভাগাভাগি করব, এই সুযোগটুকু আমাদের হয় নাই। সেই ফ্যাসিস্টরা আমাদের এই সুযোগগুলোকে নষ্ট করেছিল। শত শত শহীদের রক্তের বিনিময়ে পাঁচই আগস্টের পরবর্তী সময় ঈদুল ফিতর এবং ঈদুল আজহাতে আপনাদের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার যে সময়টুকু পেয়েছি, আর আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা দীর্ঘক্ষণ বসে আছেন এই ঈদুল আজহার দিনে সেই পরিবারের মতোই আপনাদের সাথে যে আমরা আজকে একত্রিত হতে পেরেছি, আপনাদের সাথে যে কৌশল বিনিময় করতে আসতে পেরেছি, এজন্য আমি খুবই আনন্দিত। আপনাদেরকে আবারও রাজশাহী কলেজ শাখার পক্ষ থেকে, বাংলা ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ শাখার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ঈদুল আজহার শুভেচ্ছা এবং মুবারকবাদ জানিয়ে আজকে আমি আমার কথা শেষ করছি। সবাইকে আজকের এই প্রোগ্রামে আসার জন্য, ঈদ শুভেচ্ছা বিনিময় করার জন্য আমি আমার পক্ষ থেকে এবং রাজশাহী কলেজ শাখার পক্ষ থেকে ধন্যবাদ ও মুবারকবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ প্রিয় ভাইকে। এবারে আমাদের সামনে কথা নিয়ে আসছেন আজকের প্রোগ্রামের প্রধান অতিথি, রাজশাহী মহানগরীর সম্মানিত সংগ্রামী সভাপতি, আমার একান্ত প্রিয় ভাই শামীম উদ্দিন ভাই।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। দিন প্রতিষ্ঠার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী কলেজ কর্তৃক আয়োজিত আজকের এই মাংস বিতরণ অনুষ্ঠানে উপস্থিত রাজশাহী কলেজের সংগ্রামী সভাপতি মাহমুদুল হাসান মাসুম ভাই সহ সামনে উপবিষ্ট মা এবং খালা এবং ভাইয়েরা, সবাইকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
না, আপনাদের মুখের দিকে দেখে তো মনে হচ্ছে না যে আজকে ঈদের দিন, অনেকক্ষণ থেকে বসে রেখেছে নাকি?
অনেকক্ষণ, হ্যাঁ, এটা
এটা তো খুব খারাপ অন্যায় করছে আপনাদের সাথে। তো আমি কথা বলবো না, সংক্ষিপ্তভাবে শেষ করবো, যেহেতু দীর্ঘক্ষণ থেকে বসে আছেন। আসলে ছাত্র শিবির অনেক কিছু করতে চায়, কিন্তু ছাত্র ছাত্র শিবিরের কাজ হলো ছাত্রদেরকে নিয়ে, এনাদের আয়ের সোর্সও ছাত্রদের মধ্যেই, কারণ এর বাইরে কিছু না। যতটুকু আয়োজন করছে আলহামদুলিল্লাহ, কিন্তু ছাত্র শিবির আরও চায়, আপনাদেরকে নিয়ে অনেক চিন্তা করে ছাত্র শিবির। আমি কলেজ সভাপতিকে যেটা দেখছি, গতকালকে রাত্রি পর্যন্ত তার ভিতরে যে পেরেশানি, তার বাসায় কুরবানি হয়েছে কিনা তার ভিতরে এটা ন্যূনতম জানার বা হলো খোঁজ নেওয়ার সুযোগ হয়নি, আমাদেরও হয়নি। কিন্তু আপনাদের মাঝে কিভাবে আমরা ঈদের আনন্দটা, আপনাদের মুখে হাসিটা আমরা ফোটাবো, এই জন্য আমাদের পেরেশানি এটা সবারই ছিল। আমরা আমাদের বাসা অনেকেই রাজশাহীর বাইরে, আমরা ওখান থেকে রাজশাহীতে একমাত্র ঈদ করার একমাত্র কারণ আপনাদের সাথে যেন আপনাদের, আমরা যেমন ঈদের আনন্দ করি, আপনাদের ভিতরে যেন আনন্দটা যেন হয়।
বর্তমান সমাজে যারা বড় লোক, যারা ধনী বা যারা বড় বড় নেতা আছে, তাদের ঈদ কেমন কাটে আপনারা সকলেই জানেন। হয়তোবা বড় বড় পাঁচটা দশটা কুরবানি দেয়, কিন্তু বাড়ির পাশে যে আর এক ভাই যে কুরবানি দিতে পারছে কিনা সেই খোঁজ খবর কিন্তু রাখে না। একটা হাদিস আছে এরকম, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মানে সে পুরা পুরা হলো অর্ধজাহানের খলিফা, তো তার ঈদের সময় তার ছেলে মেয়েরা কান্না করছে ঈদের পোশাকের জন্য। তো তার স্ত্রী বলছে যে অন্তত এইবার আমার জন্য কিছু না হলেও, আমার আর তোমার জন্য কিছু না হলেও বাচ্চাদের জন্য হলেও কিছু নতুন পোশাক কিনা দরকার, তারা তো ছোট বাচ্চা কিছু বুঝবে না। তো সে বলছে আমি যা বেতন পাই তাতে তো তাদের জামা কেনার মতন আমার সমর্থন হবে না। তো তার স্ত্রী তাকে পরামর্শ দিচ্ছে যে তাহলে ওনাদের যে কোষাধ্যক্ষ আছে, বায়তুল মাল যে অর্থ বিভাগ যেখানে আছে, তাদেরকে এক মাসের অগ্রিম বেতন নেওয়ার জন্য তাদেরকে বলছে। তো সে বলছে যে তো ঠিক আছে, সে দরখাস্ত দিয়েছে অর্থ বিভাগে যে আমি আগামী মাসের অগ্রিম এক মাসের ভাড়া মানে বেতন নিতে চাই। তো যে অর্থ বিভাগে যে দায়িত্ব দায়িত্ব পালন করছিলেন সে তাকে বলছে, মানে তার চিঠি দেখে কান্না করছে, জোরে জোরে কুকড়ে কুকড়ে কাঁদছে। তো কান্না করার একটা কারণ যে এখন বর্তমান সময়ে যদি প্রধানমন্ত্রীর কথা চিন্তা করেন, তার কি মানে ইশারা করলেই অনেক কিছু হয়ে যাবে না, অনেক কিছু হয়ে যাবে। সে হলো পুরা অর্ধ খলিফা, মানে অর্ধ জাহানের খলিফা, প্রধানমন্ত্রী সে, কিন্তু সে এক মাসের অগ্রিম ভাড়া নেওয়ার জন্য দরখাস্ত দিচ্ছে অর্থ বিভাগে। তো অর্থ বিভাগে যিনি আছে সে তাকে দুইটা শর্ত দিয়েছে যে আমার এই দুইটা শর্ত যদি আপনি মানতে পারেন তাহলে আপনাকে আমি টাকা দিতে পারি, তো বা হলো এক মাসের বেতন অগ্রিম দিতে পারি। দুইটা শর্ত কি? আপনি যে আগামী মাস পর্যন্ত আপনার এই দেশের মানুষ যে আপনাকে এই দায় খলিফার দায়িত্বে রাখবে, এইটার আপনাকে মানে মানে ই দিতে হবে, নিশ্চয় দিতে দিতে হবে বা গ্যারেন্টি দিতে হবে। দ্বিতীয় শর্ত হলো যে আপনি যে সামনে মাস পর্যন্ত বেঁচে থাকবেন এটারও আমাকে নিশ্চয়তা দিতে হবে। সে কি পারবে? সে নিশ্চয়তা দিতে পারবে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা ছোট বাচ্চার মতো অনেক জোরে কান্নাকানি মানে কান্না করছে, কান্না করছে আর বলছে তোমার মতো আবু উবায়দা যেন এখন পর্যন্ত মানে পরবর্তী প্রজন্ম যেন তোমার মতন আবু উবায়দা যেন আরও যেন এই ময়দানে থাকে, এই যুগে যেন থাকে, যে দায়িত্ব পালন করছিলেন তার নাম হলো আবু উবায়দা। তো আমরা বর্তমান সমাজের কথা যদি চিন্তা করি যে বড় নেতাদের হলো কত বড় বড় কুরবানি হয়, কিন্তু আমার যে নিচতলাতে যে থাকে, আমার পাশের বাড়ি বাড়িতে যে থাকে, তার বাসাতে কুরবানি হয় কি না আমরা খোঁজ নেওয়ার আমাদের সময় হয়। কিন্তু ছাত্র শিবির চেষ্টা করে আপনাদের পাশে থাকার। গরিব অসহায় যারা আছে, কুরবানি দিতে পারে না, মানুষের কাছে বলতে পারে না, এরকম একটা কন্ডিশনের ভিতরে থাকে, ছাত্র শিবির তাদেরকে নিয়েই কাজ করে। রাজশাহী কলেজের এই আয়োজন, রাজশাহী মহানগরের পক্ষ থেকে প্রায় এক হাজার মতন পরিবারকে এইভাবে মাংস আমরা দিয়ে আসলাম কিছুক্ষণ আগে।
তো ছাত্র শিবিরের জন্য দোয়া করিয়েন, ছাত্র শিবিরের জন্য আরও আপনাদের জন্য আরও বড় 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 ভালো কিছু যেন করতে পারে। আরও যেমন ছাত্র শিবির ছাত্রদেরকে নিয়ে যেহেতু কাজ করে, আপনাদের অনেকের ছেলে আছে বা মেয়ে আছে, পড়ালেখা করাতে পারেন না, এই ব্যাপারেও ছাত্র শিবিরের সাথে যোগাযোগ করবেন, সর্বোচ্চ সহযোগিতা করবে ছাত্র শিবির। আমরা আমাদের অনেক স্টুডেন্ট আছে পড়ালেখা করতে পারছে না, সে হলো বাসা থেকে আসছে, রাজশাহীতে থাকতে পারছে না, তাদেরও আমরা থাকার ব্যবস্থা করছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি, পড়ালেখার বই কেনা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা ছাত্র শিবির এই ভালো ধরনের যত কাজ, আদর্শ আদর্শবান যত কাজ আছে সবগুলাতে আমরা আপনাদের পাশে থাকব সব সময়। এই মানে আজকের ঈদের অনেকক্ষণ থেকে যেহেতু বসে আছেন, আর আমার কথা দীর্ঘায়িত করছি না, এই ঈদের শুভেচ্ছা জানিয়েই সবাইকে ঈদ মুবারক জানিয়েই আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি রাজশাহী কলেজ ছাত্র শিবিরের মাংস বিতরণী যে অনুষ্ঠান আয়োজিত করেছে এবং আসলে ঈদ মানে আনন্দ, ঈদ মানে সকলের সাথে উপভোগ করার একটি বিষয়। এবং আসলে রাজশাহী কলেজের কর্মচারী বৃন্দদের ভিতরে আজকের এই অনুষ্ঠান বা মাংস বিতরণ অনুষ্ঠানটি আয়োজন করেছেন রাজশাহী কলেজ ছাত্র শিবির এবং আপনাদেরকে আমরা সরাসরি সেইটি দেখানোর চেষ্টা করছি। আমাদের চারপাশে আসলে অনেক মানুষ রয়েছে যারা হয়তো এই ঈদের আনন্দটা উপভোগ করতে পারে না, বা এমন অনেক বিন্দু আছে যাদের সাথে আমাদের খোঁজ নেওয়ার সুযোগটুকু থাকে না। সেই ক্ষেত্রে সেই দিকটা বিবেচনা করে রাজশাহী কলেজ ছাত্র শিবির আজকের এই মাংস বিতরণ অনুষ্ঠান আয়োজন করেছেন এবং এটি শুধু রাজশাহী কলেজ কর্মচারীর যে কর্মচারীরা রয়েছেন তাদেরকে সপরিবারে একত্র একত্র পরিবার ঘোষণা করেই আজকের এই অনুষ্ঠান ভাগাভাগি করে নিচ্ছে। ঈদ আনন্দ আসলে সকলের মাঝেই ভাগাভাগি করে নেওয়ার জন্য একটা অনেক বড় একটি বিষয়। আসলে আমাদের মানুষগুলো যারা আমরা সকলেই একে অন্যের সাথে এই বিশেষ মুহূর্ত টা ভাগাভাগি করতে পারি।
দর্শক, আপনাদের সাথে আমরা সরাসরি রাজশাহী কলেজের রাজশাহী কলেজের মেন ফটক থেকে যুক্ত হয়েছে এবং আপনাদেরকে আমরা এই আজকের পবিত্র ঈদুল আজহার যে মাংস বিতরণী অনুষ্ঠান সেটি সেই অনুষ্ঠানের যে মূল বিষয়টি সেটি আপনাদেরকে আমরা তুলে ধরার চেষ্টা করছি এবং যে আনন্দ এবং যে ভালোবাসাটি ভালোবাসার মাধ্যমে আজকের অনুষ্ঠানের যে কার্যক্রম শুরু হয়েছে এবং ঈদের যেই ঈদের যেই আনন্দ সেটি আসলে রাজশাহী কলেজের যেই কর্মচারীবৃন্দ রয়েছে তাদের মাঝে আনন্দটি ভাগাভাগি করছেন রাজশাহী কলেজ ছাত্র শিবির। দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি।
এবং কেমন লাগছে এবং এর আগে এরকম পেয়েছেন কিনা? ছাত্র শিবির বা এটা বললাম না, তাহলে এতটুকু বলবেন আমরা তাদের কাছে মাংস দিয়ে আমরা খুব খুশি, তাদেরকে ধন্যবাদ। তারা যেন
দর্শক, আমরা আপনাদেরকে সরাসরি রাজশাহী কলেজের মেন ফটক থেকে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি যে আসলে ঈদ আনন্দ এবং এই আনন্দ থেকে কেউ যেন বঞ্চিত না হয় এবং সকলের ভিতরে এই ঈদের আনন্দটা যেন থাকে, সে তার জন্যই আজকের এই অনুষ্ঠান কর্মসূচি। এবং এখানে আমরা দেখতে পাচ্ছি যে আসলে রাজশাহী কলেজ ছাত্র শিবিরের একটি অনেক সুন্দর উদ্যোগ নিয়েছে যে প্রতিটি মানুষের ভিতরে ঈদের আনন্দ ভাগাভাগি করার, এবং সেটি আপনারা সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছি। ভাই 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 দর্শক দর্শক আমরা আপনাদেরকে সরাসরি একটু দেখানোর চেষ্টা করছি যে আমাদের ভিতরে বড় থেকে ছোট আসলে কেউই আমাদের এখানে বঞ্চিত হবে না, এখানে আমাদের ভিতরে কেউই বঞ্চিত হবে না এবং তার সকলের ভিতরেই আজকে আমাদের এই ভালোবাসা যেটি রয়েছে সেটি। ভাই ভাই আমি ব্যস্ত আছি, লাইভে আছি।
সমস্যা নাই, দিচ্ছি না পাইলে
দর্শক, আমরা আসলে আজকের এই ঈদ উপহার পেয়ে যাদের অনুভূতি সেটি আপনাদের সাথে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করব।
এটা যে ছাত্র শিবিরের কাছ থেকে পেলেন, এর আগে কোনো সংগঠনে বা কোনো রাজনৈতিক দলের কাছে পেয়েছেন কিনা, আর এটা পেয়ে এখন কেমন লাগছে আপনার বলেন তো?
না, পাইনি কখনো আমরা, এরকম ভাবে পাইনি।
এটা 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 আপনাদেরকে কারা দিল,
এই যে ছাত্রী ছাত্র শিবিররা দিল, এটা ভালো লাগছে।
কেমন লাগছে? এর আগে পেয়েছেন?
না না, এর আগে কখনো পাইনি।
এর আগে কোনো সংগঠন কি সংগঠনের কাছে কখনো পেয়েছে?
না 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 না, কখনো পাইনি। ওই যে আমায় দিলেন গ্যারেজে।
আপনি এখানে কি করেন রাজশাহী কলেজে?
আমি প্রিন্সিপালের বাসাতে, আমার জন্মই রাজশাহী কলেজ। রাষ্ট্রবিজ্ঞান আছে না, ফুলের ভবনের পশ্চিমে রাষ্ট্রবিজ্ঞান সামনে, ওখানে আমার জন্ম। ওখানে আমরা আট ভাই বোন, বাপ মা ওখানে মারা গেছে।
ঠিক আছে।
ধন্যবাদ চাচি।
দর্শক
তা হলো না ভাই, ভাই
দর্শক এই মুহূর্তে আপনাদেরকে আমরা সরাসরি দেখানোর চেষ্টা করলাম রাজশাহী কলেজ থেকে। রাজশাহী কলেজের যে কর্মচারী বিন্দু রয়েছে তাদের ভিতরে ঈদের যে ঈদ আনন্দ সেটি ভাগাভাগ করে নিচ্ছিল রাজশাহী কলেজ ছাত্র শিবির। এবং আমরা আপনাদেরকে আরেকটু জানানোর চেষ্টা করব যে আজকের অনুভূতি, আজকের যে ভালোবাসার মাঝে ঈদের যে আনন্দ, সেই আনন্দটি
এই তুমি শামীম ভাই বক্তব্য পাবা কি পরে আর?
ভাগাভাগি করে নিচ্ছে। এবং আমরা তাদের মুখ থেকে শুনবো যে আজকের যে কর্মসূচি তাদের বিষয়ে।
আমার মনে হয় আপনি ভাই মাঝখানে দাঁড়ালে ভালো হয়, মানে পিছিয়ে লম্বা তো ক্যামেরাটা ধরছে না,
মাথায় দেবো,
ধরছে না ক্যামেরা, একটু পিছিয়ে চলে যান আপনি। গ্যাপে গ্যাপে গ্যাপে, হ্যাঁ এই হ্যাঁ এই।
দুজন আসবে।
আচ্ছা ভাই, একটু বলবেন যে আসলে কতদিন পর এইভাবে ওপেন রাজশাহী কলেজে আপনারা ঈদ সামগ্রী বা কুরবানির মাংস বিতরণ করলেন এবং এটা বিতরণ করে কেমন লাগছে?
আসসালামু আলাইকুম। আসলে কতদিন পরে এটা এরকম না, প্রতি বছরই রাজশাহী কলেজের পক্ষ থেকেও মাংস বিতরণ করা হয়, মহানগরের পক্ষ থেকেও মাংস বিতরণ করা হয়, প্রত্যেকটা শাখার পক্ষ থেকেই মূলত মাংস বিতরণ করা হয়।
দেখতে পাচ্ছি না রে কিছু। তা তো।
কিন্তু এবার একটু ভিন্ন ধর্ম হয়েছে, ভিন্ন ভিন্ন রকম হয়েছে এবার। গত পনেরো বছর এইভাবে ওপেন রাস্তার ধারে বা কলেজের প্রশাসনিক ভবনের সামনে কোনোদিনও বিতরণ করা হয়নি। গত বছরে বিতরণে বিতরণ করা হয়েছিল, কিন্তু এইভাবে বিতরণ করা হয়নি। পনেরো বছর পরে এইভাবে ওপেন মাংস বিতরণ করা হলো। আসলে ঈদের ঈদ মানেই আনন্দ, কিন্তু আসলে অনেক সময় আমরা ঈদের দিনেও এই আনন্দটা কোনোদিনও পাইনি। এই পনেরো বছরে ফ্যাসিস্টদের আমলের যে পনেরো বছর আমরা ছিলাম, পার করেছি, এই পনেরো বছরে ঈদের আনন্দটা তো আনন্দ ওইভাবে আমরা উপভোগ করতে পারিনি। কারণ এই যে মানুষের কাছে, অসহায় মানুষদের কাছে বা যারা কুরবানি দিতে পারেনি তাদের কাছে যদি মাংস দিতে পারি, নিজের ভিতরে একটা প্রশান্তি প্রশান্তি পাওয়া যেত। কিন্তু এর আগে যেভাবে মানে দেওয়া হয়েছে আসলে ওইভাবে প্রশান্তি পাইনি। মনের দিক দিয়ে প্রশান্তি পাইছি, কিন্তু নিজের মনের ভিতরে একটা ভয় ভয় ছিল কখন পুলিশে তাড়ে বা ফ্যাসিবাদীরা কখন আক্রমণ করে, এই একটা আশঙ্কার ভিতরে ছিলাম। কিন্তু এইবার আসলে আসলেই ভালো লাগছে যে দীর্ঘদিন পরে এইভাবে ওপেন সবার সামনেই আমরা ঈদের যে আনন্দ, এটা গরিব অসহায়দের সাথে ভাগাভাগি করতে পারার জন্য সত্যি আমাদেরকে অনেক মানে ভালো লাগা কাজ করছে নিজের ভিতরে, আমরা আনন্দিত। আমরা আসলে এই ধরনের কাজ এই ধরনের কাজ আমরা করলেই মানে মানে ভালো লাগা কাজ করে সবার ভেতরে।
এখানে সকলের যে আচ্ছা, সকলের যে ছুটি হয়ে গেছে, আপনারা এখনো থেকে গেছেন, আপনাদের বাসাও তো আহ, দূর দূরে, তো আপনারা আহ, পরিবারের সাথে ঈদ না কাটিয়ে এখানে কেন?
আসলে মানে মানে ভালো একটা কথা বলছেন। আমাদের সকলের সকলেরই তো ঈদ আছে, আমাদের বাবা মার ঈদ আছে, আমাদের ঈদ আছে। আমাদের বাবা মারাও আসলে এইগুলাতে প্রশান্তি পায় যে একজন অসহায় মানুষ, গরিব মানুষের মানুষের মাঝে যদি আমি রাজশাহীতে থাকার কারণে বা এখানে বাড়ির বাইরে ঈদ করার কারণে যদি আরেকজন দশজন বা হলো বিশ জনকে বিশ জনের মাঝে যদি ঈদের আনন্দটা তাদের মধ্যে, ঈদের আনন্দ যদি তাদের ভিতরে যদি নিয়ে আসতে পারি, তাদেরও ভালো লাগা কাজ করে। এই জন্য বাড়িতেও আর কিছু মানে বলে না যে রাজশাহী বাড়িতে ঈদ করা লাগবে, এরকম কিছু বলে না। এই যে আমাদের যেমন আনন্দ পাই আমরা অসহায় মানুষদের পাশে দাঁড়া দাঁড়াতে পারা মানে দাঁড়াতে পারি, এই জন্যে আমার আমাদের পিতামাতারাও আমাদের মতন হয়ে গেছে, তারাও আমরা যে আদর্শবান ভালো কাজ যদি করি তারা হলেও খুশি হয়। খুবই আনন্দের বিষয়, যদি আমি আমি যদি বাসায় যেতাম তাহলে হয়তো বা আমার পরিবারটা শুধু আনন্দ, এখন আমরা না যাওয়ার পরেও পরিবারে আনন্দ ছিল বা আছে, কিন্তু আমি এখানে থাকার কারণে আমার প্রায় রাজশাহী মহানগরের পক্ষ থেকে প্রায় এক হাজার পরিবারকে আমরা কুরবানির গোশত বিতরণ করছি।
আমি লাইভে আছি, পরে ফোন দিচ্ছি। আমি লাইভে আছি, পরে ফোন দিচ্ছি।
এই এক হাজার পরিবারকে তো আমি মানে খুশি করতে পারতাম না যদি বাড়িতে থাকতাম। এই জন্য আমার বাড়িতেও থাকলে এরকম আনন্দটা পাই না, এই কারণে মূলত এখানেই মূলত ঈদ করা হয়।
হুম।